আগরতলা থেকে ব্যাঙ্গালুরুগামী হামসাফার এক্সপ্রেসে আগুন। ট্রেনের দুটি কামরায় আগুন লেগেছে বলে জানিয়েছেন যাত্রীরা। চলন্ত ট্রেনে আগুন লাগার মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। যাত্রীরা অনেকেই চেঁচামেচি করতে শুরু করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনটির দুটি কামরায় আগুন লাগে। ঘটনাটি ঘটেছে আসামের ধরমপুর স্টেশনের কাছে। ট্রেনটির ব্রেক শু থেকে আগুন ছড়ায় বলে প্রাথমিকভাবে মনে করছেন রেলকর্তারা। কিছুক্ষণ বাদেই আগুন অবশ্য নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
সঞ্জীব তারা লাম তখন।
এই তারা লাম তখন লাগেজ টাগেজ লামাই দিব।
এ সঞ্জীব তারা লাম তখন।
সাপ্লাই कटवा दियो। इस साइड, इस साइड में, इस साइड में, इस साइड में जाना है।
আরে এই যাতে মারতে, ওই যাতে মারতে, ওই যাতে নামালে যাবো না।
আরে আরেকটাও তো আছে, হিটাও তো আছে। आग लग गया रे भैया।
किया जा सकता है। There is a suspected fire on the train.